Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবারের সকালবেলা আমরা যাচ্ছি নেমন্তন্ন, ছোট মাসির বাড়ি বারাসাতে যাচ্ছি। আজকে আমাদের নেমন্তন্ন। তাহলে চলুন আমার সাথে আমার ছোট মাসির বাড়ি বারাসাতে। মেঘ এরকম সেজেছে, রোদ্দুর এই যে এরকম। আজকে একটু কালী ঠাকুর দেখার ইচ্ছা আছে, জানি না কি হবে। এরা মারপিট করছে, করতে দিন, এরা সর্বক্ষণই মারপিট করেই যায়।
লালপরি এসে গেছে, ছেলেমেয়েরা উঠেও পড়েছে। চলুন আমিও উঠে পড়ি, এবার বেরিয়ে পড়া যাক।
আমরা বেরিয়ে পড়লাম মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আজকের ভিডিওটা ভূত চতুর্দশীর দিন আমরা সকালবেলা মাসির বাড়ি যাচ্ছিলাম। এখন যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে। আজকে বালি ব্রিজের ওপর থেকে যেটুকু দক্ষিণেশ্বর কালী মন্দিরটা দেখা যাবে আপনাদের সেটা খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি, কারণ রাত পোহালেই কাল kalipujo. আমরা দক্ষিণেশ্বর থেকে অনেকটাই পেরিয়ে এসেছি, বেশ অনেকটা কাছাকাছি চলে এসেছি বারাসাতের। আর বারাসাতে তো জানেনই আপনারা কালী পুজোর জন্য বেশ বিখ্যাত, সেই জন্য বেশিরভাগ জায়গাতেই pandel হয়েছে, লাইটিং হয়েছে। আর শুনলাম নাকি বিকেলবেলার দিকে অনেক রাস্তায় নো এন্ট্রি হয়ে যাবে। এই দেখুন একটা pandel কি সুন্দর করেছে, তার সঙ্গে আবার মেলাও বসেছে, বেশ জমজমাট ব্যাপার কিন্তু। আরও একটা গেট, চারিদিকে শুধু কালী পুজোর pandel. এটাও একটা pandel চলে গেল। বারাসাতে যদি কেউ কালী ঠাকুর দেখতে আসতে চান অবশ্যই অনেকটা সময় ধরে আসবেন, প্রচুর কালী ঠাকুর হয়।
আমরা মাসির বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি, মানে আর দু তিন মিনিটের মধ্যেই মাসির বাড়ি পৌঁছে যাব। তাড়াতাড়ি চলে এলাম কিন্তু।
আমার মায়েরা, এই যে ভাই দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু একটু আগেই এসেছে, আমরাও চলে এলাম। এখনো পর্যন্ত সেজো মাসি কিন্তু এসে পৌঁছয়নি। এই যে মাসির বাড়িতে আমরা এবার ঢুকে পড়ছি। আজ মাসির বাড়িতে কিন্তু সারা দিন হবে হই হুল্লোড়। আমার ছোট মাসি আমার ছেলেকে একটু আদর করছে, আমার ছোট মাসি আবার আমার ছেলেকে লিটন বলে। এখানে আর একটা মাসি, মানে এ হচ্ছে আমার মাসির খুব পুরনো বন্ধু।
এটা কে বলতো, এই মাসির নিনিটার বন্ধু, বুঝেছিস? আমরা ছোট্ট থেকে দেখেছি এই নিনিটা।
ওটাও একটা, হ্যাঁ, ওটাও তোর মার মাসি।
হ্যাঁ,
আমার ভাইঝি এখানে দৌড়ঝাঁপ করছে, কি একটা গ্লাস নাকি নিয়ে খেলা করছে। বলছে আমার দিকে একটু তাকাতে, তাকাচ্ছেই না। প্রথমেই মিষ্টি মুখের পালা। এই ছোট্ট ছোট্ট ক্ষীরের সিঙ্গারাগুলো দুর্দান্ত খেতে ছিল। এখানে আমার ভাজ, আমার ভাই আর পুচকেটাকে খাওয়ানো চলছে এখন, কারণ এখন বেলা কিন্তু অনেকটাই। এখানে পিসি ঠাকুর পুজো করতে ব্যস্ত, আর আমরা এঘর ওঘর করে গল্প গুজব করেই যাচ্ছি।
খুঁজে খুঁজে নিয়ে যাবে, খাওয়ার আগে একটু হাঁটাহাঁটি হয়ে গেলে ভালো হয়।
তুই খুঁজে নিতে পারবি তো? এই তুই খুঁজে নিতে পারবি তো?
একদম।
কি যা পাচ্ছে করছে আমার মেয়ে,
কে চুল কেটেছে?
ধাক্কা খেয়ে ডান দিকে। মেসোমশাই বলেছে মেসোমশাই বাড়ি থেকে বাড়ি পেরিয়ে খেতে যেতে হবে, ধাক্কা খেয়ে ডান দিকে, ধাক্কা।
ধাক্কা খেয়ে ডান দিকে, একটা মূর্তি ধাক্কা খেয়ে ডান বাঁ দিকে।
আমরা এখন সদল বলে খাবার খেতে যাচ্ছি, মানে দুপুরের খাবারটা খেতে যাচ্ছি। এই যে রোদ্দুর এসে হাজির, রোদ্দুরও খেতে যাচ্ছে আমার সাথে। আমরা সেই পুজো pandel এ পাড়ায় খেতে যায় না, ঠিক সেরকম অবস্থা হয়েছে।
আমার ভাজ এসে পৌঁছয়নি বলে একটু দাঁড়িয়ে আছি, আমার ভাজ আসছে। আমরা খাবার জায়গায় চলে এসেছি। এখানে রান্না বান্না হচ্ছিল, এখন রান্না বান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি। আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, ছানার কোপ্তা, মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর পান।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার মাসির বাড়ি ফিরে যাচ্ছি আর কি। মাসির বাড়ির পাশেই খাইয়েছে, মানে অনেকজন লোক বলে মাসির বাড়িতে আর মানে ব্যবস্থা করতে চাইনি, বাইরেই খাওয়া দাওয়া হয়েছে। এবার বাড়ি যাচ্ছি। প্রচণ্ড গরম লাগছে দুপুরের খাওয়া দাওয়া, মানে দুপুরে হাতে পান, এই যে হাতে পান।
পানগুলো দেখাও, এই এত পান।
দুপুরের খাওয়া দাওয়া যেহেতু প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছিল, আবার খেয়ে দিয়ে এবার চলে যাচ্ছি বাড়ি। মাসির বাড়ি একটু থাকবো, তারপরে বিকেল বিকেল করে বেরোবো। এখানে একটা মন্দির আছে, Durga mandir। চলুন তো দেখি দুর্গা মন্দিরটা খোলা আছে কিনা। এখানে দুর্গা মন্দিরটা মানে দুর্গা মূর্তিটা হচ্ছে পেতলের, খুব সুন্দর। যদি খোলা থাকে তাহলে আপনাদের একবার দেখাতে পারবো।
এখানে একটা kalipujo হচ্ছে, মানে কালী পুজোর pandel করে একটা কালী মন্দিরেই পুজো হচ্ছে। এই যে মন্দিরটার কাছে চলে এসেছি, এইটাই হচ্ছে Durga mandir. চলুন তাহলে দুর্গা মন্দিরে ঢুকে দেখা যাক কিভাবে দুর্গা ঠাকুরকে সাজানো আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন দুপুরবেলা তাই, না হলে সকাল বা বিকেলের দিকে এলে কিন্তু আরো মনোরম পরিবেশ থাকতো। দুর্গা মন্দিরের সামনের এই গেটটা একটু বন্ধ, তাই ঠাকুরটাকে এই গ্রিলের বাইরে থেকেই দেখতে হবে। এই দেখুন দুর্গা মূর্তিটা, কি সুন্দর পেতলের দুর্গা মূর্তি এবং সুন্দর করে শাড়িটা পরানো। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবই আছে। মূর্তিগুলো এবং বেদিটা খুব সুন্দর করে সাজানো, দুর্দান্ত লাগলো কিন্তু দুর্গা ঠাকুরটা। আমরা সবাই কিন্তু এসে হাজির হয়ে গেছি। আমার ছেলে মেয়েও এদিক ওদিক মন্দিরে ঘুরছে। এই দেখুন মেঘ ঢুকছে, রোদ্দুর এসে গেছে। এই মন্দিরটা কিন্তু চারিদিকটা খুব সুন্দর। কেউ যদি আসতে চান এই মন্দিরে আসতেই পারেন। এটা বারাসাতে এই মন্দিরটা অবস্থিত।
রোদে আমাদের অবস্থা খুব খারাপ, পুরো জ্বলে যাচ্ছে মুখ চোখ। একটু ছাওয়া পেয়েছি, বেশ ভালোই লাগছে পাড়া ঘুরতে। আমাদের পাড়া ঘুরে ঘুরে যাচ্ছি। আগে ছোটবেলায় এসে মাসির বাড়ি থাকলে এরকম পাড়া ঘুরতে বেরোতাম, সেইটা আবার মনে পড়ছে।
তখন আরো অনেক অনেক গ্রাম গ্রাম মতো ছিল, তখন আরো বেশি ভালো হতো।
হ্যাঁ, অনেক গ্রাম গ্রাম ছিল তখন, তখন এত সুন্দর সুন্দর বাড়ি হয়নি, তখন অন্যরকম পরিবেশ ছিল। একটা পুকুর দেখতে পেয়েছি আমরা, চেয়ার নিয়ে বসে ভাবছি।
ভালো করার পরেও ক বছর এই সাইডে ক বছর পর।
দিও। মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, সবাই বেরিয়ে গেছে, মা এরাও বেরিয়ে গেছে, সৌম্যরাও বেরিয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি।
মাসির বাড়ি থেকে কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো আমাদের। আসলে বারাসাতে তো প্রচুর kalipujo এবং সেই জন্য অনেক রাস্তাঘাটই নো এন্ট্রি করে দেয়, সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হলো। সকালবেলা যে pandel টা দেখেছিলাম এটাই আরও একবার দেখা হলো। আর রাস্তাটা কিন্তু বেশ ফাঁকাই পেয়েছি, মানে তাড়াতাড়ি ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলেই হলো। পরন্ত বিকেলে আকাশটা দুর্দান্ত লাগছে, মাঝে সাঝে সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। এখন সূর্যাস্ত হতে চলেছে বলে ওই দিকটা পুরো অরেঞ্জ হয়ে আছে। এরকম সুন্দর রাস্তা পেলে মনে হয় গাড়িতে বসে অনেক দূর যাই আর একটা টুক করে চায়ের দোকানে বসে চায়ের চুমুক মারি। অবশ্যই ভাঁড়ে চা হতে হবে, এইরকম জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে। চলুন তাহলে বাড়ি ফিরে যাওয়া যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh barir parampara র Chaitali. আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো ভিডিওয়।
এই মাত্র আমরা বাড়ি ফিরে এলাম মাসির বাড়ি থেকে। এখন সন্ধে ছটা না সাড়ে ছটা বাজে।